নমস্কার, আর একটি নতুন রেসিপির ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে দেখাবো চিকেন রোস্টের এক দারুণ রেসিপি। চলো রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই আমরা এখানে চিকেনগুলো ভেজে তুলে নিয়েছি। এরপরে দিয়ে দিয়েছি পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো হালকা লাল লাল ভাজা হয়ে গেলে আমরা এর ভেতরে দিয়ে দিয়েছি মশলা। মশলার ভেতরে আছে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা দিয়ে সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিব। যখন মশলা থেকে তেল ছেড়ে দিবে তখন আমরা দিয়ে দিব একটু সামান্য জল। জল দিয়ে আমরা সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে কষানোর পরে আমরা দিয়ে দিচ্ছি টক দই। এটা কিন্তু বাড়িতে রান্না করা টক দই, তো বাড়িতে রান্না করতে বাড়িতে বানানো টক দই। তো যারা বাড়িতে বানাতে চাও সহজ উপায়ে টক দই রেসিপি অবশ্যই বলবে। এখানে দিয়ে দিচ্ছি রাঁধুনি রেডিমিক্স রোস্ট মশলা। তো আমি অন্যান্য মশলা থেকে আমার পার্সোনালি রাঁধুনি মশলাটাই ভালো লাগে। আমি বিরিয়ানি রান্না হোক বা রোস্ট, আমি যে কোনোটাতেই রাঁধুনি মশলা ব্যবহার করার ট্রাই করি। আমার মনে হয় এক্ষেত্রে কী হয়, রান্নার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। তো এই পর্যায়ে আমি ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে সুন্দর করে একটু কষিয়ে নিব। এবার 2 থেকে 3 মিনিট আমরা রান্না করে নিব। তো রেডি হয়ে গেল আমাদের রোস্ট। তো এভাবে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবে এবং যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করতে ভুলবে না। তো সবাইকে ধন্যবাদ, আবার দেখা হবে অন্য একটি রেসিপি ভিডিও নিয়ে।